নর বা নারী যেই হও তুমি, তুমি পাবে তোমার পাপের যোগ্য শাস্তি। হে শক্তিমতী নিয়তি, আমাদের প্রার্থনা শোনো।
আমাদের মহান উদ্দেশ্য পূরণ করো হে শক্তিমতী নিয়তি।
হত্যাকারীকে খুঁজে বের করতে হবে। তার সন্ধান করলেই প্রকৃত হত্যাকারী ভয় পেয়ে যাবে।
তাহলে মৃতপুরীর এক উজ্জ্বল নক্ষত্র রূপে, এক অনুসরণীয় আদর্শ রূপে হতে পরিগণিত। পৃথিবীর সব রাজন তোমাকে করত শ্রদ্ধা।
এমন ইচ্ছে কেন তোমাদের? আমাদের পিতা দূরদেশে স্কাবাদ্দার নদীর ধারে এক খুদে মাটির কবরে সমাহিত থাকলে কি ভালো হতো?
দেবতার বিধান, নররক্তে আপ্লুত মেদিনী, হন্তার রক্তের জন্য হয়ে ওঠে সোচ্চার। মৃতেরা পাতালপুরী থেকে পাঠায় প্রচন্ড ক্রোধের যেসব অপদেবতা, তারা এনে দেয় ধ্বংসের বদলে ধ্বংস।
হে পাতালপুরীর দেবতা জিউস, মৃতের অভিশাপে আজ আমরা বিধ্বস্ত।
আমার বিশ্বাসের আলো হয়ে উঠেছে উজ্জ্বল। তোমার সাহস এনে দিচ্ছে আমার বেদনার উপশম।
দেবতার ইচ্ছায় আমি নিজ হাতে তার কুকর্মের প্রতিদান দেব। তার জীবন অবসানের পর আমি নিজে ত্যাগ করব আমার জীবন।
তোমার আরো জানা উচিত, তোমার পিতার মৃতদেহটি তিনি করেছিলেন বিকৃত সমাহিত করার আগে, যেন তোমার উপর নেমে আসে অভিশাপ, ক্ষত বিক্ষত কুকুরের মতো পরিত্যক্ত।
মানুষ পরিবর্তন করতে পারে না অতীত, কিন্তু ভবিষ্যৎ নিয়ন্ত্রণ করতে পারে অনেকখানি। তাই তুমি তোমার অটল মনোবল এবং সাহসের সাথে প্রতিষ্ঠিত করো তোমার অধিকার।
তবে দেবতারাই আমাদের সপক্ষে কথা বলবেন।
হে অন্ধকার মৃতপুরীর দেবতারা, আমাদের প্রার্থনা মঞ্জুর করো। সবলের বিরুদ্ধে দুর্বলকে করো সাহায্য।
কে আছো?
তোমরা তোমাদের ইচ্ছাকে কর্মে পরিণত করার জন্য কৃত সংকল্প, তাই আর করো না বৃথা কালক্ষেপ। দীর্ঘ প্রতীক্ষিত কাজ সম্পূর্ণ করে লাভ করো দেবতাদের অনুগ্রহ।
এক ভয়ানক দুঃস্বপ্ন দেখে ভীতা ও দেববিশ্বাসিনা রমণী এসব অর্ঘ্য দিয়েছেন পাঠিয়ে।
ঘুমের ঘোরে তিনি সাপটিকে আঁচলে জড়িয়ে ছোট শিশুর মতোই আদর করছিলেন।
এই স্বপ্ন নিশ্চয় পাঠিয়েছেন স্বয়ং আগামেমনন।
ঘুমের ঘোরে হঠাৎ চিৎকার করে ওঠেন তিনি, কাঁপতে শুরু করেন ভয়ে। প্রাসাদের চারদিকে আলো দিয়ে খোঁজ করা হয় সাপে।
কে কোথায় আছো? খোঁজো, খুঁজে বের করো।
আমার পরিকল্পনা নিয়ে এমন ব্যবস্থা করবে যেন কারোর মনে কোনো সন্দেহ না থাকে যে বিশ্বাসঘাতকতার ফাঁদে পড়ে ওরা আমার পিতাকে হত্যা করেছিল। আমি আর পাইলেদেস আমরা দুজনেই প্রাসাদ দ্বারে উপস্থিত হব, অতিথি রূপে বস্ত্র সহ। দ্বাররক্ষীরা হয়তো আমাদের দেখে ফেলবে।
মানুষের প্রাণনাশের জন্য উদ্যত সেই মাইনসের কাছ থেকে বিপুল সোনার উৎকোচে বশীভূত হয়ে স্কাইলা তার ঘুমন্ত পিতার মাথা থেকে।
এবার চাকা গেছে ঘুরে, রক্ত দিয়ে পুরনো ঋণ শোধ করতে হবে।
Iphigenia, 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 Iphigenia! না, না, না!
আজ আমার সব আশা বিনষ্ট হয়ে গেল। দোলনায় যে শিশু দোল খায়, সে কি পারে কথা বলতে? সে কি জানে তার কখন কি প্রয়োজন?
অলিম্পাসের দেবতাদের পিতা জিউস, প্রার্থনা করছি, আমাদের প্রার্থনা মঞ্জুর করো। এই পরিবারের ভাগ্য যেন প্রসন্ন হয়। ন্যায় বিচারের খাতিরে বৈধ শাসনকর্তাকে অধিষ্ঠিত করো। সুবিচার যেন হয় আমাদের বর্ম।
সামনে এসো।
মনে রেখো, তুমি সব জীবিত মানুষকে সহ্য করতে পারো, কিন্তু দেবতাদের নয়।
আমি তোমাকে জীবন দিয়েছি, অথচ তুমি আমার জীবন করলে শেষ। বিক্রয়, তোমাকে বিক্রয় করে আমি কি কোনো দাম পেয়েছি?
আর তুমি পিতা তোমার মৃত্যুর প্রহার গুনছে।
কারা আসছে? এক মেয়ের দল, তাদের ভৈরবী মূর্তি, ধূসর নীল অঙ্গ রাখা, কুণ্ডলায়িত নাগিনী তাদের দেহে। আমাকে পালাতে হবে, আমাকে পালাতে হবে।
হে বিশ্বস্ত পুত্র, হে কোন মায়াবহ দৃশ্য তোমায় করে তুলেছে ভীত? তুমি তো আজ বিজয়ী।
বলো, বলো, ওই দেখো, ওই দেখো, ওরা আসছে, ওরা আসছে, আমাকে যেতে হবে।
তোমাকে দেখান পথ, পরিশেষে তোমাকে দান করুন শান্তি ও মঙ্গল।
তোমাকে দেখান পথ, পরিশেষে তোমাকে দান করুন শান্তি ও মঙ্গল। একটি পুরাতন অভিশাপের ঝঞ্ঝাবায়ু এই প্রাচীন রাজ পরিবারের ওপর দিয়ে দীর্ঘকাল ধরে বয়ে চলেছে অবিরাম ধারায়।
একটি পুরাতন অভিশাপের ঝঞ্ঝাবায়ু এই প্রাচীন রাজ পরিবারের দীর্ঘকাল ধরে বয়ে চলেছে অবিরাম ধারায়। এর শেষ কোথায়
এর শেষ কোথায় কে জানে? ডায়েসেসের পুত্রদের হত্যা দিয়ে শুরু এই অভিশাপের, এরপর ঘটে মৃত্যু।
ডায়েসেসের পুত্রদের হত্যা দিয়ে শুরু এই অভিশাপে, এরপর ঘটে মৃত্যু।